নবান্ন অভিযান দেখে শাসক দল তো ভয় পেয়েছিলই বটে, আরজিকর নিয়ে এবার নড়ে চড়ে বসে সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করতে হবে জরুরি ঘোষণা করে দিলেন অভিষেক ব্যানার্জি। তাতে কতক্ষণ দিনক্ষণ সময় তার শুধু ফলাফল। আর সরাসরি ছাত্র যুবদের ডাকে যখন নবান্ন অভিযান হয়েছিল তখন বড় বড় কথা, তারা ছাত্র নাকি, তারা কিসে পড়েছে, কি হয়েছে, মানে ব্যাপক উদ্দীপনার সমালোচনা। এই সরকার বেশি দিন টিকে থাকতে পারে না। এবার সরাসরি অভিষেক ব্যানার্জি ছাত্র প্রতিষ্ঠা দিবসে তাকে সংবর্ধনা, অর্থাৎ তার পা ধরে পা ছুঁয়ে আশীর্বাদ নিলেন রাজন্যা হালদার সহ একাধিক। যে চিত্রগুলো আপনাদেরকে দেখাচ্ছি সেগুলো একটু দেখুন কি হয়েছিল ঘটনাস্থলে। একেবারে তিরিশ সেকেন্ডের ভিডিও সোশ্যাল মিডিয়ায় প্রকাশ্যে ভাইরাল, দেখুন
শ্রেষ্ঠা দাস।
ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন। হুম,
আর তৃণাঙ্কুর তৃণাঙ্কুর ভট্টাচার্যকে রাজন্যা রাজন্যা
পা ছুঁয়ে প্রণাম। হুম,
তৃণাঙ্কুরকে পড়িয়ে দিচ্ছে রাজন্যা। আর প্রিয়াঙ্কা, এই তো দিয়ে দাও।
হ্যাঁ দর্শক বন্ধুগণ দেখতে পেলেন। এবার আসছি শাসকের কিছু মুখ মুখরিত নেতাদের কিছু আলোচিত বিষয় নিয়ে। দ্রৌপদী মুর্মু মানে রাষ্ট্রপতি যিনি রয়েছেন ভারতবর্ষের, এই দ্রৌপদী মুর্মু তিনি জানিয়েছেন যে অনেক হয়েছে মা বোনেদের সঙ্গে অত্যাচার, লাঞ্ছিত, ধর্ষণ আর কিন্তু সহ্য নয়। এবার কিন্তু সাবধান, নবান্ন রাইটার্স চোদ্দ তলার বিল্ডিং কিন্তু কাঁপতেই শুরু করবে। তাই আগামী দিন কিন্তু সময়ের অপেক্ষা, রাষ্ট্রপতি শাসনও হয়ে যেতে পারে যে কোনো টাইমে। তাই দর্শক বন্ধুগণ, যখন কালকে বন্ধ হলো, ভারতীয় জনতা পার্টির বারো ঘন্টা বন্ধে ব্যাপক সাড়া পড়েছে, বিভিন্ন এলাকাতে উত্তেজিত হয়েছে, পুলিশ লাঠিচার্জ করেছে, আন্দোলনকারীদের সঙ্গে টেনে হিচড়ে মার দিয়েছে। এটা কি গণতন্ত্র? স্বাধীন রাজ্যে সুষ্ঠু তবু আসি না ফল, মানুষ এদেরকে চিনে নেবে, শাসক দল করছে এরাই চরম জীবনে ভুল, মানে চরম জীবনে ভুল। তাই শাসক দল আগামী দিন কিন্তু ক্ষমতায় থাকতে পারবে না বাংলাতে। দর্শক বন্ধুগণ সকলে।